পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাজ্যের প্রতিটি ব্লকেই উদযাপিত হয়েছে সোমবার রাখি বন্ধন উৎসব। ঠিক সেই রকমই আপনার ডোমজুড় ব্লক যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে সোমবার ডোমজুড় থানার সামনে উদযাপিত হল রাখি বন্ধন উৎসব। এই অনুষ্ঠানে ডোমজুড় ব্লক উন্নয়নের আধিকারিকরা ও ডোমজুড় ব্লক প্রশাসনিক কর্তারা উপস্থিত ছিলেন। এখানে সমস্ত মানুষদের রাখি পরিয়ে ও মিষ্টি মুখ করিয়ে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করা হয়। ডোমজুড় পঞ্চায়েত সমিতির সদস্যরাও উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে।
ঘটনা হচ্ছে, এই দিনটার একটা ঐতিহাসিক গুরুত্ব আছে। আমরা যখন দেখেছিলাম উনিশশো আট সালে যখন লর্ড কার্জন বাংলাকে ভাগ করেছিল ধর্মের ভিত্তিতে, সেই সময় সারা বাঙালি জাতি কিন্তু গর্জে উঠেছিল এর প্রতিবাদে। আর সাংস্কৃতিকভাবে এই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছিলেন সেদিন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আজ আজকে যেটা আমাদের বাংলার সঙ্গীত, সেই সঙ্গীত গেয়ে বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য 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 হে ভগবান, এই গানটি গেয়ে মানুষের মধ্যে সম্প্রীতির বার্তাকে পৌঁছে দিয়েছিলেন, বুঝিয়েছিলেন যে মানুষ সবার ওপরে, মানুষের মধ্যে কোথাও ভেদাভেদ নেই। এইটার জন্যই কিন্তু আজকে আমাদের সম্প্রীতির রাখি বন্ধন হচ্ছে।